হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। এখন যে বাইকটি নিয়ে আমি একটু কথা বলতেছি, এটা নতুন একটা বাইক। এটা Hero Xpulse অফরোডিং একটা বাইক। এই বাইকটা নিয়ে আমি একটু কথা বলবো আপনাদের সাথে। এই বাইকটা বাংলাদেশে মার্কেটে নতুন আসছে। এই বাইকটার সম্পর্কে টুকটাক কিছু আপনাদের আইডিয়া দিব, সেই কারণে আজকে ব্লগটা করা। তাহলে শুরু করা যাক। আমি যদি ফুয়েল ট্যাঙ্ক নিয়ে কথা বলি, তাহলে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে তেরো লিটার। আর বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা আছে এখান থেকে এই পর্যন্ত, যেটা এটা দুইশো বিশ মিলিমিটার। আর বাইকের সিট হাইট যেটা আছে এটা হলো আটশো পঁচিশ মিলিমিটার। আর হুইল বেসের কথা বলি, তাহলে হুইল বেসটা আছে চোদ্দোশো দশ মিলিমিটার। বাইকটার ইঞ্জিন সম্পর্কে যদি আমি একটু বলি, তাহলে বাইকটার oil cool engine, four stroke four valve, one cylinder O S C engine আছে এটা। পাওয়ার সম্পর্কে যদি বলি, তাহলে চোদ্দো পয়েন্ট এক কিলোওয়াট। আর এটার বিএসপি আছে হলো আঠারো পয়েন্ট নয়। আর আরপিএম আছে আট হাজার পাঁচশো আরপিএমে। বাইকটার টর্ক সম্পর্কে যদি আপনাদের একটু ধারণা দেই, তাহলে হবে বাইকটার সতেরো পয়েন্ট পঁয়ত্রিশ নিউটন মিটার আর ছয় হাজার পাঁচশো আরপিএম। বাইকটার স্টার্টিং সিস্টেমটা যদি আমি আপনাদের বলি, দুইটা ভাবেই আপনাদের সিস্টেম আছে। একটা হলো সেলফ আর কিক। কিকটা আসলে খুব সুবিধাজনক এটার জন্য, কারণ কোথাও গেলেন পাহাড়ে টাহাড়ে বা কোথাও একটা অফরোডিংয়ে গেলেন, তখন আপনার ব্যাটারিতে প্রবলেম হলে তখন আপনার কিন্তু সমস্যা হবে সেলফের জন্য। সেক্ষেত্রে আপনার কিকটা ইউজ করাতে খুব ভালো একটা পারফর্ম পাবেন। সেই জন্যই কোম্পানি এটা মানে মনে হয় যে এটা সে কারণেই দিয়েছে, যেহেতু এটা ট্যুরিং বাইক সে কারণে আপনার কিকের সিস্টেমটা দিয়ে রাখছে আর কি। বাইকটাতে ইউজ করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, আর পিছনেরটা টেন স্টেপ মনো সাসপেনশন। যদি আমি এখান থেকে আমি একটু পিছন থেকে দেখাই, এখান থেকে যদি আমি দেখাই, এটা টেন স্টেপ মনোশক সাসপেনশন, খুব সুন্দর। এটা অ্যাডজাস্ট করা যাবে, আপনি অফরোডিং বা আপনি নর্মাল রোডে আপনি অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। আপনারা বাইকটিতে পাচ্ছেন ফাইভ স্পিড গিয়ার বক্স, সামনে এবং পিছনের চাকায় পাচ্ছেন পেটাল ডিস্ক। আর সামনে ফ্রন্টের যদি ব্রেক আপনার ডিস্কের সাইজটা বলি, তাহলে দুইশো ছিয়াত্তর মিলিমিটার, পিছনে হলো দুইশো বিশ মিলিমিটার।
পিছনে যে ব্রেকটা ইউজ করা হয়েছে সেটা হলো নিশিন ব্র্যান্ডের, জাপানি নিশিন ব্র্যান্ডের খুব ভালো একটা ব্র্যান্ডের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। বাইকটা যদি আমি দেখাই, সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস। ভাঙা রাস্তা দিয়ে আমি যাওয়ার চেষ্টা করতেছি, এটার সাসপেনশনটা কীরকম ট্রাই করতেছি অনেকভাবে, তো আগে চলে যায়। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, এখানে ইঞ্জিন গার্ড কিন্তু অ্যালুমিনিয়ামের খুব সুন্দর হেভি একটা ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, খুবই ভালো, যেটা শক্ত, অনেক অফরোডিংয়ে মানে এগুলো কোনো বাঁধবে টাঁধবে না। এখানে ফুললি ডিজিটাল এলসিডি স্পিডোমিটার, এখানে আপনার যদি পেয়ে যান, এখানে ট্রিপ আছে, ট্রিপ ওয়ান, ট্রিপ টু, তারপর ব্লুটুথ পেয়ারিং, এখানে call alert, miss call alert বা S M S alert, notification, turn by turn notification এগুলো পেয়ে যাবেন। এখানে তিনটা মোড আছে, এবিএস এর তিনটা মোড আছে, একটা road, off road, rally mode. তিনটা মোডে আপনি বাইক চালাতে পারবেন। এখানে কিন্তু আপনার স্ট্যান্ড, সাইড স্ট্যান্ডের আপনার ইন্ডিকেটর দেওয়া আছে। আর এবিএস মোড এটা আপনার একটু রান করলে এই জিনিসটা চলে যাবে, এটাও চলে যাবে। গাড়িটাতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ গিয়ার ইন্ডিকেটর সহ ডিজিটাল এলসিডি স্পিডোমিটার, সাথে আপনারা পাচ্ছেন এই যে এখানটায় আপনারা মোবাইল চার্জিংয়ের জন্য পোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা আপনার বাইকের মানে ট্যুরিংয়ের জন্য খুব একটা কাজের একটা জিনিস। বাইকটাতে পাচ্ছেন আপনারা engine kill switch, start button এবং সাথে পাচ্ছেন আপনারা কিকার। বাম পাশটাতে পাচ্ছেন হাই বিম লো বিমের সুইচ, পাস ইন্ডিকেটর, এই যে পাস সুইচ আছে এখানে, ডান পাশ বাম পাশ। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনি ডান পাশে ইউজ করেন তখন কিন্তু বাম পাশে টানতে হবে না, শুধু জাস্ট একটা বাটন প্রেস করবেন, অফ হয়ে যাবে। আবার ডান পাশে নিয়ে আসবেন, আবার প্রেস করবেন, অফ হয়ে যাবে। আর এখানে পাচ্ছেন হর্ন, হর্নটা কিন্তু ভালোই সাউন্ড হয় মোটামুটি। টেল লাইটে পাচ্ছেন ফুল এলইডি লাইট, জিনিসটা খুব সুন্দর দেখতে, পিছন থেকে অনেক সুন্দর দেখা যায়। আর এখানে কিন্তু নাম্বার প্লেটের ব্যবস্থা আছে, আর এইখানে আপনার নাম্বার প্লেটের উপরে ঠিক একটা লাইট দেওয়া আছে, যাতে নাম্বার প্লেটটা দূর থেকে আপনার দেখা যায়। বাইকটাতে এখানে আপনার Hero র একটা লোগো আছে, খুব সুন্দর, খুব সুন্দর একটা থ্রি ডি লোগো দেওয়া আছে ভিতরে। আর দুই পাশে ডিআরএল পাচ্ছেন, দুইটা কিন্তু প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, আর উপরে আপনার হাই বিম পাচ্ছেন। আর বাইকটার যদি হেডলাইটটা দেখাই, খুব সুন্দর একটা গোল হেডলাইট, খুবই খুব সুন্দর দেখা যায়।
এই বাইকটা ফার্স্ট গিয়ারে ফোরটি পাবেন, সেকেন্ড গিয়ারে সিক্সটি টু, থার্ড গিয়ারে এইটি ফোর, আর ফোর্থ গিয়ারে হান্ড্রেড প্লাস, আর ফিফথ গিয়ারে একশো একুশ আমরা লাস্ট পাইছি আর কি। আর মাইলেজ সম্পর্কে যদি বলি তাহলে সিটিতে আপনি থার্টি এইট, থার্টি ফাইভ থেকে থার্টি এইটের মধ্যে পাবেন, আর হাইওয়েতে গেলে ফর্টি, ফর্টি প্লাস একটু পাবেন। বাইকের লাইট দেখাচ্ছি আপনাদের, এই যে টেল লাইটটাও কিন্তু বেশ আলো। এইটা এই টেল লাইট, এটা tail light, lower light, upper light. চল্লিশ, বাষট্টি, বাষট্টি, আপনার সেকেন্ড গিয়ারে বাষট্টি, এইটি ফোর থার্ড গিয়ারে পিলিয়ন সহ। একটাতে সুন্দর এক নাকল গার্ড ইউজ করা হয়েছে, প্লাস্টিকের, খুব ভালো প্লাস্টিক মানের প্লাস্টিকের এটা নাকল গার্ড ইউজ করা হয়েছে, খুব সুন্দর ইউজ করা হয়েছে ডুরাল পারপোজ টায়ার। আর বাইকটার যদি সামনে ফ্রন্টের আপনার টায়ারের সাইজটা বলি নব্বই বাই নব্বই, আর পিছনে যদি দেখাই তাহলে আসবে হলো একশো বিশ বাই আশি। আর বাইকটা কিন্তু সিয়েট টায়ার ইউজ করা হয়েছে, খুব ভালো গ্রিপ, খুবই ভালো। আর বাইকটার পিছন সাইড যদি আমি দেখাই, এটা প্রোটেক্টিভ অ্যালুমিনিয়াম ব্রাশ প্লেট। এটা যদি আপনারা ট্যুরে যান তাহলে এখানে ব্যাগ আপনি বাঁধতে পারবেন, ব্যাগ রেক রাখতে পারবেন। আর এই পাশটা যদি দেখাই, এখান থেকে আপনার বানজি হুকগুলো ইউজ করতে পারেন, দুই পাশেই আছে বানজি হুক করা ইউজ করার জন্য, খুব সুন্দর একটা জিনিস। চালিয়ে দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর বাইকের সামনে থেকে লুক দেখানোর জন্য এখন বাইকটা চালানো হচ্ছে। আর অফরোডিংয়ের জন্য সেরা একটা বাইক, আমার কাছে খুব ভালো লাগছে, এটার খুব প্রেমে পড়ে গেছি আমি আর কি। খুব সুন্দর একটা জায়গা।
দেখাই বাইকটা মাইলেজ সম্পর্কে যদি আপনারা একটু বলি তাহলে আপনারা ফর্টি প্লাস মাইনাস হয়ে যাবে আর কি।
চলুন তাহলে টপ স্পিড দেখে নেওয়া যাক।
আর একশো বিশ শো হয়ে আছে, একশো বিশ একুশ এরকম আর কি।
ভিডিও আর দীর্ঘায়িত করব না, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।